গ্রাম পাঠাগার কেন করবেন? আমার একটি স্লোগান আছে, একটি গ্রাম একটি পাঠাগার। মানুষ কত কিছুই করতে চায়, ক্লাব, সংগঠন, সমিতি, নানা কিছু, কিন্তু আপনি যদি একটি পাঠাগার করেন, সেটি যদি আপনার ঘরের ভেতরেও হয়, একটি ছোট্ট সেলফে যদি আপনার বই থাকে, তাহলে কি হবে? আপনার পরিবারের যারা সদস্য, নতুন প্রজন্ম হোক বা আপনার সমসাময়িক হোক বা সিনিয়র হোক, পরিবারের সকল সদস্য সেই ছোট্ট সেলফ থেকে, ছোট্ট পারিবারিক পাঠাগার থেকে উপকৃত হবেন। কিন্তু আপনি যদি গ্রাম পাঠাগার করেন, আপনার গ্রামে যদি একটি পাঠাগার হয়, তাহলে পুরো গ্রামের মানুষ সেখানে এসে বই পড়তে পারবে। সেখানে উপন্যাস থাকবে, কবিতা থাকবে, প্রবন্ধ থাকবে, ইতিহাসের বই থাকবে, আত্মজীবনী থাকবে, ধর্মীয় বই থাকবে, সব ধরনের বই থাকবে। সব ধরনের মানুষ এসে বই পড়বে, আলোকিত হবে। বই পড়লে নিজে যেমন আলোকিত হওয়া যায়, চার পাঁচটা আলোকিত হওয়া যায়। আর গ্রাম পাঠাগার যখন করবেন, তখন আশপাশের সবাই আলোকিত হবে। কাজেই আসুন আমরা গ্রাম পাঠাগার করি। মানুষ একবার জন্মে, একবারই মারা যায়, আর আসে না। সম্পদ হারিয়ে গেলে বা টাকা হারিয়ে গেলে হয়তো ফিরে আসে, কিন্তু মানুষ হারিয়ে গেলে আর আসে না। কাজেই আপনার জীবদ্দশায় একটি ভালো কাজের সঙ্গে যদি থাকেন, সেটি যুগ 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 ধরে বেঁচে থাকবে, সেটির ফল পরবর্তী জেনারেশন ভোগ করবে। কাজেই আমি মনে করি, আমি জোর দিই গ্রাম পাঠাগারের উপরে। আসুন আমরা যার যার গ্রামে একটি করে পাঠাগার করে তুলি, মানুষকে বই পড়তে উদ্বুদ্ধ করি, মানুষের হাতে বই তুলে দিই। একেবারে যারা শিশু, যারা কিশোর, যারা ছোট, পরবর্তী জেনারেশন যারা দেশকে নেতৃত্ব দেবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাদের হাতে বই তুলে দেই। আমি তো বাড়িতে গেলে যখন শিশু কিশোররা যখন এসে বই চায়, আমার মনটা আনন্দে ভরে যায় যে আমি তাদের হাতে বই তুলে দিতে পারছি। আমি যখন কোনো গ্রামে যাই বা কোনো স্কুলে যাই বা কোথাও যাই, যদি আমার কাছে কিছু বই থাকে, চেষ্টা করে নিয়ে যেতে। সেই বইগুলো যখন কারো হাতে দিতে পারি, তখন অন্যরকম একটি সুখ বা শান্তি লাগে যে না, মানুষ বই পড়ুক। কাজেই এই বইয়ের জন্য যদি বেশি করে পাঠক আমরা চাই, তাহলে গ্রাম পাঠাগার করতে হবে। গ্রাম পাঠাগারের কোনো বিকল্প নেই। আপনি আমি এগিয়ে এলে গ্রাম পাঠাগার গড়ে তোলা সম্ভব। একজন পলান সরকার ছিলেন আমাদের, একজন আলোকিত মানুষ ছিলেন। আমাকে উদ্বুদ্ধ করেছে সেই পলান সরকার, যিনি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বউ বই পৌঁছে দিতেন, বাড়ি বাড়ি গিয়ে মানুষের হাতে বই তুলে দিতেন। বইয়ের বিকল্প আর কিছু নেই। সেই পলান সরকার গ্রামে থেকে, অজপাড়া গায়ে থেকে মানুষকে বইমুখী করে গেছেন। তিনি আজ বেঁচে নেই, কিন্তু তিনি ইতিহাস সৃষ্টি করে গেছেন। কাজেই আসুন আমরা প্রতিটি মানুষ পলায়ন সরকারের মতো করে বই পড়ায় উদ্বুদ্ধ হই, মানুষকে বই পড়তে উৎসাহ দিই। সেজন্য পাঠাগার করে তুলতে হবে। গ্রামে গ্রামে পাঠাগার করে তুললে নেতিবাচক দিকগুলো আপনা আপনি চলে যাবে। একটি গ্রাম একটি পাঠাগার, এই স্লোগান নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, সবার মঙ্গল হোক। আল্লাহ সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।